Raj Shop-এর এই নেকব্যান্ডটি এক টানা 32 ঘন্টা চলবে। আমি জানি যে আপনারা অনেকেই ভিডিও দেখছেন, কিন্তু কনফিউশনের জন্য অনেকেই অর্ডার করতে ভয় পাচ্ছেন, কারণ এটা আসলেই 32 ঘন্টা চলবে কি না এটা নিয়ে অনেক সংশয় আছেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের অনেক কাস্টমার রিভিউ রয়েছে, আলহামদুলিল্লাহ আমরাও চেক করে দেখেছি যে এটা আসলেই 32 ঘন্টা চলে। এবং Raj Shop-এর এই নেকব্যান্ডটা দিয়ে আপনি স্পষ্টভাবে কথা বলতে এবং শুনতে উভয়টাই পারবেন। অনেকেই কম দামি এবং একটু লো কোয়ালিটির হেডফোন ইউজ করেন, যার কারণে অনেক সমস্যায় ভোগেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই নেকব্যান্ডটি দিয়ে, Raj Shop-এর এই নেকব্যান্ডগুলো দিয়ে আপনি সকল সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, Raj Shop-এ আপনারা প্রিমিয়াম দুইটা কালারই পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল, একটা ব্ল্যাক এবং একটি ব্রাউন। দুইটা কালারই কিন্তু অসাধারণ এবং দুইটা কালারই কাস্টমারদের কাছে খুবই প্রিয়। এবং সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এটার বিল্ড কোয়ালিটি এবং এটাতে ব্যবহার করা হয়েছে Type-C port, যার কারণে আপনি যে কোনো ধরনের Type-C charger দিয়ে এটা চার্জ করতে পারবেন। এটা কিন্তু অসাধারণ প্রিমিয়াম যেই কোয়ালিটি সেটা মেনটেন হয়েছে, কারণ এই কারণে যে এটাতে Type-C port use করা হয়েছে। এটা অর্থাৎ আপনি ভালো মতো চার্জ দিলে অনেকক্ষণ লং টাইম আপনি এটা ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে ইউজ করা হয়েছে আপনার মেমোরি কার্ডের স্লট, অর্থাৎ আপনারা মেমোরি কার্ডেও ইউজ করতে পারবেন। এবং এটার দেখায় দিই, মাঝখানে বাটনটা দিয়ে আপনি অফ অন করতে পারবেন, এই বাটনটা দিয়ে আপনি অফও করতে পারবেন, অনও করতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা, আপনার যদি কল আসলো, ধরেন আপনার হাতে মোবাইল নেই, তখন আপনি এই মাঝখানে বাটনটা দিয়ে কল রিসিভও করতে পারবেন, আবার কল কেটেও দিতে পারবেন। এবং এখানে মাইনাস এবং প্লাস বাটন আছে, এটা দিয়ে আপনি সাউন্ড বাড়াইতে পারবেন, আবার এই মাইনাস বাটন দিয়ে আপনি সাউন্ড কমাতেও পারবেন। এবং সব থেকে যেটা বলা হয় যে এটা যেমন আপনাকে লং টাইম চার্জ একটা সুবিধা দিচ্ছে, পাশাপাশি এটা বিল্ড কোয়ালিটিও কিন্তু অসাধারণ, অর্থাৎ আপনার লুক আউটলুকও যেমন দিচ্ছে, এটা সার্ভিসটাও কিন্তু ততটাই দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং দেখেন অসাধারণ একটা ফিনিশিং, এটা প্রিমিয়াম একটি লেদার দিয়ে এটা কিন্তু তৈরি করা, যার কারণে এটা সবাই মানে আমাদের প্রচুর কাস্টমার যারা সবাই এটা এই নেকব্যান্ডটাই পছন্দ করছেন এবং বাজারে Raj Shop-ই এই নেকব্যান্ডটা আপনাদেরকে সরবরাহ করে থাকছে। সো আলহামদুলিল্লাহ আমাদের এই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির দুইটি নেকব্যান্ড যদি আপনি নিতে চান, এখনই আমাদেরকে inbox করুন অথবা স্বপ্না বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের এই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির নেকব্যান্ডটি অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।